রবিবার সকালে বুদবুদের রণডিয়ায় দামোদর নদে স্নান করতে গিয়ে তলিয়ে গেল বাদল বাগদি নামের পঁচাত্তর বছরের এক বৃদ্ধ। বুদবুদ থানার অন্তর্গত চাকতেঁতুল পঞ্চায়েত এলাকার রণডিয়ায় এলাকার বাসিন্দা ওই বৃদ্ধ। রবিবার বাদল বাগদি নাম দামোদর নদে স্নান করতে নামেন। সাঁতার না জানায় নিয়ন্ত্রণ হারিয়ে নদে তলিয়ে যায় সে। দুর্গাপুরের দামোদর ব্যারেজ থেকে জল ছাড়ার জেরে উদ্ধার কাজে সমস্যা হচ্ছে। উদ্ধার কাজে সহযোগিতা করছেন এলাকার মানুষ ও বুদবুদ থানার পুলিশ। দামোদর নদে স্নান করতে গেলে এইরকম দুর্ঘটনা ঘটেই থাকে, তবুও কোথাও যেন সচেতনতার অভাবের জন্যই বারবার এই ঘটনা ঘটছে। বিকাশ আকুড়ে নামের এক ব্যক্তি জানান, নৌকার ওপরে ছিলেন তিনি। ওই বৃদ্ধ জলে তলিয়ে যেতে দেখেন তিনি, কিন্তু তিনি চেষ্টা করেও তাকে বাঁচাতে পারেননি।
তুমি কি দেখেছো?
আমি দেখেছিলাম, নৌকা নিয়ে গেছিলাম, নৌকা নিয়ে তুলতে পারি নাই। নৌকা আগে দুজন ছিলাম, তিনজন ছিলাম, গোপাল, আমি এবং শুভ, তিনজনে গিয়ে নৌকা খুলেছি। নৌকা খোলার আগেই লাশ বেরিয়ে গেল, আমরা তুলতে পারিনি, ধরতেই পারিনি।
আচ্ছা। আচ্ছা, কোথার থেকে উনি ডুবে গেছিলেন?
ওই তো দেখিনি, ওইখান থেকে ভেসে ভেসে যাচ্ছিলো, তাই আমরা দেখছিলাম।
আচ্ছা, ঠিক আছে। ওনার নাম?
ওনার নাম বাদল বাগদি।
কটা নাগাদ হয়েছে?
ওই কটা বাজবে তখন, দশটা।
দশটা নাগাদ।
রণডিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।